প্রিয় ভাইরা, আমাদেরকে সম্পদ দান করেছেন কে? আমরা যে সম্পদের মালিক হয়েছি, কার অনুগ্রহে মালিক হয়েছি? আমরা যে চাকরির মাধ্যমে, ব্যবসার মাধ্যমে সম্পদ উপার্জন করছি, এই সব কিছু কার অনুগ্রহে হচ্ছে? আজকে আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, আজকে আপনি কয়েকটা বাড়ির মালিক হয়েছেন, কয়েকটা গাড়ির মালিক হয়েছেন, কয়েকটা ফ্যাক্টরির মালিক হয়েছেন, এই সব কিছু কার অনুগ্রহে হয়েছে? রব্বে করিম যদি না চাইতেন, তাহলে কি আজকের আপনার যে সুন্দর অবস্থান, ঢাকা শহরে কয়েকটা বাড়ি, সুন্দর কয়েকটি ফ্ল্যাট, কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা যদি আল্লাহর অনুগ্রহে আপনাকে দান না করা হতো, তাহলে কি কশিন কালেও আপনার নিজের শক্তি, সামর্থ্য, বিচার, বুদ্ধির মাধ্যমে কি অর্জন করা সম্ভব হতো? হতো না। রব্বে করিম যিনি আপনাকে দান করেছেন, তিনি আপনার কল্যাণার্থে, আপনার মঙ্গলের জন্য, এই সমাজ এবং রাষ্ট্রের মঙ্গলের জন্য আপনাকেই আপনার সম্পদ থেকে 2.5% যাকাত দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।